পরিস্থিতি অত সহজ ছিল না। হ্যাঁ বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন বেনারসের। বিখ্যাত রিক্সায় চেপে চলে গেছিলাম আমরা কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। যেহেতু বাবা মহাদেবের দর্শন নেওয়ার আগে কাল ভৈরবের অনুমতি ছাড়া বাবা মহাদেবের দর্শন বৃথা, ওই জন্য আমরা চলে গেছিলাম বেনারসের বিখ্যাত ভৈরবনাথের মন্দিরে, বাবা কাল ভৈরবের মন্দিরে। তোমরা সবাই বন্ধুরা দর্শন করে নাও। হর হর মহাদেব। তো বন্ধুরা, দর্শন করে ফেরার পথে হঠাৎ গাটা ছমছম করে উঠল। দেহর পর দেহ শবদেহ সামনে থেকে চলে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মণিকর্ণিকা ঘাটে। শোনা যায় তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা এখানে কোনোদিনও চিতা নেমে না। পরিস্থিতি অনেক কিছু শিখিয়ে দেয়। এত রাগ অহংকার দেখিয়ে কী হবে, যেতে সবাইকে একই জায়গায় হবে। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। হর হর মহাদেব।